বিড়ালের শুটকি মাছ আজকে রান্না করে খেলাম। কিচ্ছু করার নেই, আজকে কিছুই ছিল না ঘরে রান্না করার মতো। শুটকি মাছ দিয়ে চচ্চড়ি বানালে এত ভালো লাগে খেতে, আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের জানি না কেমন লাগে। আজকে ব্রেকফাস্টটা হয়েছিল ডিম সিদ্ধ দিয়ে। ভেবেছিলাম আজকে মাছই রান্না করব, তবে সকাল থেকে এমন বৃষ্টি হচ্ছে যে বাইরেই বেরোতে পারছে না। আর আজকে মঙ্গলবার, আজকে আমাদের বাড়িতে হাট বাজার হবে। যেহেতু সারা সপ্তাহের বাজার কিন্তু আমাদের বাড়িতে একদিনেই হয়। ঘরে যা ছিল তাই দিয়ে আজকে শুটকি মাছ বানাবো। কি করব, কিছুই করার নেই, বৃষ্টির মধ্যে তো যেতেও পারছে না বাইরে। বিড়ালকে খাওয়ানোর জন্য মাছ ভিজিয়েছিলাম, সেখান থেকেই নিয়ে নিয়েছি অল্প। শুটকি মাছ খেতে কিন্তু আমাদের বাড়ির দুই বিড়াল খুব ভালোবাসে। ওরা মাছের থেকে শুটকি মাছ খেতে বেশি ভালোবাসে, এই কারণে ওদের জন্য আনা হয়। প্রায় প্রতি সপ্তাহে ওদের জন্য শুটকি মাছ আনা হয়। আমরাও যদিও খাই মাঝে মধ্যে। একটা কথা কি, আমাদের বাড়িতে কিন্তু ডেলি ডেলি মাছ হয় না, সপ্তাহে 4 দিন তো মাছ হবেই, তবে বাকি 3 দিন ওরা কি খাবে, এই কারণেই শুটকি মাছটা এনে রাখা হয়। একজন আমাকে ভালোবেসে দিয়ে গিয়েছে আলুর শাক। কেন জানি না এই শাকটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আজকে ভাবলাম আলুর শাক বানাই আর চচ্চড়ি বানাই। এই শুটকি মাছের চচ্চড়ি বানাতে কিন্তু তেমন কোনো মশলা লাগে না, আমি কোনো মশলা দেইও না। পেঁয়াজগুলো কুচি কুচি করে কাটলাম আর একটু টমেটো দিলাম। ঘরের সবজির মধ্যে আলু ছিল, দুটো বেগুন ছিল আর অল্প একটু ডাঁটা ছিল। এছাড়াও চচ্চড়ি বানানোর জন্য এগুলো ছাড়া আর বেশি কিছু লাগেও না। আজকে মা খাবে না, আজকে ওনার একাদশী। দুজন মানুষই তো খাবো, আর কত লাগবে। তবে বর রাত্রেবেলা গিয়ে হাটের থেকে মাছ নিয়ে আসে। শুটকি মাছটা আমি লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। এটা আমি একদম লাস্টেই দিব। আমার বাপের বাড়িতে শুটকি মাছ কিন্তু একদমই কেউ পছন্দ করতো না। ভাগ্যবশত আমার মা আর আমি খেতাম, তবে শ্বশুর বাড়িতে সবাই পছন্দ করে। আর আমার বর তো ভীষণই ভালোবাসে। আসলে ও চচ্চড়ি খেতে আগাগোড়াই খুব ভালোবাসে। দেখো, তেল গরম করে সবজিগুলো ভেজে নেব। তার আগে আমি কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। জানি না তোমরা চচ্চড়িতে কে কে কালো জিরা ফোড়ন দাও, তবে আমি কিন্তু আগাগোড়াই দিই। এই ফোড়নের ব্যাপারটা আমি আবার মার কাছ থেকে শিখেছি। শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়নটা দিয়ে দিলাম। এরপরে শুকনো লঙ্কা আর কালো জিরা একটু ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা সেই সবজিগুলো দিয়ে দেব। এর মধ্যে কোনো জিরের গুঁড়ো যায় না, লঙ্কার গুঁড়ো যায় না, ধনিয়া গুঁড়োও যায় না, কিচ্ছু লাগে না। তবে পেঁয়াজ কিন্তু লাগবেই, কারণ চচ্চড়ি রান্নার প্রধান অস্ত্রই হলো পেঁয়াজ। তোমাদের এবার একটা কথা শেয়ার করি। ছোটর থেকেই আমার কিন্তু একদমই পছন্দ না জয়েন্ট ফ্যামিলি। পছন্দ না দেখেই হয়তো আমার ছোট ফ্যামিলিতে বিয়ে হয়েছে। আমি কিন্তু জয়েন্ট ফ্যামিলিতেই বড় হয়েছি। তবে আমি বড় হওয়ার সাথে সাথে উপলব্ধি করেছি, নিজেদের পরিবারের লোকগুলোই কিন্তু নিজেদের শত্রু। বেশি বড় পরিবারে না বেশি ঝগড়া ঝামেলা হয়। যত বেশি লোক তত কিন্তু ভিন্ন ভিন্ন মতামত। আমার আবার এই ঝগড়া ঝামেলা ভালো লাগে না। শান্তিতে দুবেলা ভাত খাবো, নিজের উপার্জনে খাবো, আবার এত লোকের কেন কথা শুনবো? তাই আমি ভাবি আমার ছোট ফ্যামিলিতে বিয়ে হয়েছে, আমারই ভালো হয়েছে। বেশি লোকের মধ্যে থাকলে কিন্তু ঝগড়া ঝামেলা হতো। এই কথা তো আর আমি এমনি এমনি বলছি না, এটা কিন্তু হয়েছে। তবে আমার বরের বাড়িতে যে লোক নেই, এই কথাটা ভাবাও কিন্তু ভুল। আমাদের আসামে একটা বাড়ি রয়েছে, সেখানে কিন্তু কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুরেরা থাকে। দূরে থাকে, সম্পর্ক বেশ মধুর আছে। কাছে থাকলে কিন্তু ঝগড়া ঝামেলা হতো। এক বছর পর পর যাই ওখানে ঘুরতে, সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করি, হাসি ঠাট্টা করি, আবারও ঘুরে সেই বাড়িতে চলে আসি। আসলে একান্নবর্তী পরিবার আমার একদমই পছন্দ না। জানি না হয়তো তোমাদের পরিবারে ঝগড়া ঝামেলা হয় না, তবে আমি যা দেখে এসেছি আর উপলব্ধি করেছি, আমার কাছে মনে হয় একসাথে থাকার চেয়ে আলাদা থাকাই ভালো।